করি বাবা, আমি অত সময় নেব না। সত্য বন্দনার নামটা পরিচয়পত্র না দিলে খারাপ লাগে। ওরে আসরে দাঁড়াইয়া করি, ওরে আসরে দাঁড়াইয়া করি আমি সোনার আসর বন্দনা। আরে নাচিয়া না সিয়া গাইব কে করবে মানা। আরেকটা কথা বলি বাবা, নবদ বেলায়েত গান হলে যে বেলায়েত গাবে তাকে একটু সময় দিতে হবে, জীব পরম গান হলে যে পরমে গাবে তাকে একটু সময় দিতে হবে, গুরু শিষ্য গান হলে যে একটু গুরুর পালা গাবে তাকে একটু সময় দিতে হবে। বিরক্ত মনে করা যাবে না। আমি বন্দনা ধরলাম, আসরে দাঁড়াইয়া করি সোনার আসর বন্দনা, নাচিয়া নাচিয়া করবো, কে করবে মানা। হ্যাঁ, কোরআনটা শুরু হয়েছে সূরা বাকারা দিয়ে। সূরা বাকারার অপর নাম গাবি, গাবি মানে গরু, গরু মানে পশু, পশুদের শুরু হয়েছে সূরা লাস। কোরআন শরীফে ছয়টা নাচ আছে, অর্থাৎ মানুষদের শেষ হয়েছে।
হ্যাঁ
একটা কথা বলি, আমার ছেলে বলছে মান আক্কেল হুস তারপরে মানুষ। এ বাবা, এটা তো হালকা কথা, খালি হাত পা থাকলে মানুষ হয় না। হ্যাঁ, তুমিও মানুষ, সেও মানুষ, তার ভিতরে আছে মানুষ। আগে সেই মানুষকে চেনো, তবেই যদি তুমি মানুষ হতে পারো।
হ্যাঁ
তাই কোরআন শরীফ বলছে আইন কয় আইন মান। কোন আইন? সরকারি আইন না। যারা তরিকতের লোকেরা কোনো দল মত দুর্নীতি রাজনীতি বোঝে না। যে যখন রাজা তখন তারই প্রজা।
পাউডার
কোন আইন মানতে হবে? নবীর আইন। আইনে কয় আইন মান, গাইনে কয় গান গা, নবীর গুণাগান গাইতে হবে। গান জায়েজ আছে, আমি জায়েজ করে দেবো আজকে। কে কয় তেলাওয়াত কর, কাপে কয় কামিল হো, মিমে কয় মাখামাখি কর, তো কয় জয় কর, সৎ কয় দরদ কর। যার দরদ নাই ওই হালার কোনো ধর্মই নাই।
হ্যাঁ হ্যাঁ ধর্মই নাই।
জিম কয় আগে তোর জবান ঠিক কর, এই মুখ কিন্তু মুখই বাবা।
হাবড়া
হ্যাঁ, কিয়ামত হয়ে যাবে একজন সাধকের মুখের কথা দুই হবে না।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য জিমা কয় জবান ঠিক কর, আর ফে কইতেছে ফকরামি করিস না, মুসলমান রে আয়, সকলেই আমরা নবীর দিনে যাই।
আরে
আসরে দাঁড়াইয়া করি,
এই আসরে দাঁড়াইয়া করি,
আসরে দাঁড়াইয়া করি আমি সোনার আসর বন্দনা, নাচিয়া না সিয়া গাইব কে করবে মা না, নাচিয়া না সিয়া গাইব কে করবে মা না।
এই আসরে দাঁড়াইয়ার করি, আসরে দাঁড়াইয়া করি আমি সোনার আসর বন্দনা, নাচিয়া নাচিয়া গাইব কে করবে মানা, নাচিয়া নাচিয়া গাইব কে করবে মানা।
বন্দি আল্লাহ বন্দি গো নবী, বন্দি ফাতেমা বিবি, বন্দি আল্লাহ
বন্দি গো নবী,
বন্দি ফাতেমা বিবি হযরত আলীর চরণ সেবী,
এ হযরত আলীর শরণ সেবী,
হযরত আলীর চরণ সেবী সঙ্গে ইমাম দুইজনা।
এবরা
নাসিয়ানা সিয়া গাইব কে করবে মা না, নাসিয়ানা সিয়া গাইব কে করবে মানা।
আসরে দাঁড়াইয়ার করি, আসরে দাঁড়াইয়া করি আমি সোনার আসর বন্দনা। নাচিয়া নাচিয়া গাইব কে করবে মানা, নাচিয়া নাচিয়া গাইব কে করবে মানা।
সার তরিকার সার পীরে রে বন্দি আমি নত শিরে, চার তরিকার চার পীরে রে, আরে বন্দি আমি নত শিরে খাজা বাবার পাচরণে,
তার তরিকার এ খাজা বাবার পাক চরণে,
বড় পীরের পাচরণে ভালোবাসা একখানা।
এবরা
নাসিয়ানা সিয়া গাইব কে করবে মা না, নাসিয়ানা সিয়া গাইব কে করবে মানা।
আসরে দাঁড়াইয়া করি, আসরে দাঁড়াইয়া করি আমি সোনার আসর বন্দনা। নাচিয়া নাচিয়া গাইব কে করবে মানা, নাচিয়া নাচিয়া গাইব কে করবে মানা।
বিশ্বরাও লিয়া যত নাম ধরে আর বলবো রে কত, বিশ্বরাও
ইয়া যত
নাম ধরে আর বলবো রে কত, জহি সাধুর পাচরণে,
ও জয় সাধুর পাক চরণে,
কামিরুল শিস্তির পাচরণে,
এ রামুর চিরতি পাক চরণে,
শফিকুল মেম্বারের পাচরণে ভালোবাসা একখানা। নাসিয়ানা সিয়া গাইব কে করবে মা না, নাসিয়ানা
গাইব কে করবে মানা। এই আসরে দাঁড়াইয়া করি, আসরে দাঁড়াইয়া করি আমি সোনার আসর বর্দনা। নাচিয়া নাচিয়া গাইব কে করবে মানা, নাচিয়া নাচিয়া গাইব কে করবে মানা।
জাকের প্রতি ভাই বোন যত সালাম দিলাম শত শত, জাকের প্রতি
গাছের প্রতি ভাই বোন যত,
সালাম দিলাম শত শত বিপক্ষের শিল্পী যিনি,
এ বিপক্ষের শিল্পী যিনি,
ভালোবাসা জানাই আমি প্রেমের সালাম একখানা।
এবরা
নাসিয়া না সিয়া গাইব কে করবে মা না, নাসিয়া না সিয়া গাইব কে করবে মা না।
ওই আসরে দাঁড়াইয়া করি, আসরে দাঁড়াইয়া করি বাজার সোনার আসর বন্দনা। নাসিয়া না সিয়া গাইব কে করবে মানা, নাসিয়া না সিয়া গাইব কে করবে মানা।
আমার সার তরিকার মুর্শিদ যিনি, আরে বাউল কুলার শিরোমণি,
চার মুর্শিদিনী
বাউল কুলার শিরোমণি রশি সরকার নামটি ধরি,
বাবা ও রশিদ সরকার নামটি ধরি,
আজিমপুরে বসত বাড়ি বাবা সিঙ্গার থানা ঠিকানা। নাসিয়া না সিয়া গাইব কে করবে মা না, নাসিয়া না সিয়া গাইব কে করবে মা না।
বাবা ও আসরে দাঁড়াইয়া করি, আসরে দাঁড়াইয়া করি আমি সোনার আসর বন্দনা। নাসিয়া না সিয়া গাইব কে করবে মানা, নাসিয়া নাসিয়া গাইব কে করবে মানা।
মাতা পিতার পাচরণে ভক্তি জানাই নত শিরে, মাতা পিতার
মাতা পিতার পাঁচ
ভক্তি জানাই নত শিরে, ওস্তাদ গুরুর পাচরণে
এই ওস্তাদ গুরুর পাক চরণে
ভক্তি জানাই নত শিরে, বাবা ভালোবাসা একখানা।
বাবা
নাসিয়া না সিয়া গাইব কে করবে মা না, নাসিয়া না সিয়া গাইব কে করবে মা না।
আসরে দাঁড়াইয়া করি, আসরে দাঁড়াইয়া করি আমি সোনার আসর বন্দনা। নাসিয়া না সিয়া গাইব কে করবে মানা, নাসিয়া নাসিয়া গাইব কে করবে মানা।
পরিচয়টা যাই জানাইয়া আনোয়ার সরকার নামটি ভাইয়া,
পরিচয়টা যাই জানাইয়া
আনোয়ার সরকার নামটি ভাইয়া, বগুড়া জেলা বসত বাড়ি,
এ বগুড়া জেলায় বসতে পারি,
সোনাতলা থানা ধরি আমার কলেজ হাট হই ঠিকানা। নাসিয়া না সিয়া গাইব কে করবে মা না, নাসিয়া না সিয়া গাইব কে করবে মানা। আসরে দাঁড়াইয়া করি,
এ আসরে দাঁড়াইয়া করি
আসরে দাঁড়াইয়া করি আমি সোনার আসর বন্দনা। নাসিয়া না সিয়া গাইব কে করবে মা না, নাসিয়া না সিয়া গাইব কে করবে মানা। ও গো নাসিয়া না সিয়া গাইব আজকে করবে মা না।
আহা,
যাই হোক, সময় নিচ্ছি বাবা, হ্যাঁ, এর জন্য আগে ক্ষমা চেয়ে নেই। তবে আমার বাজান বলছে, দয়াল গুরু এই শব্দটা কি, আর গুরু যে ধরতেই হবে, এটা কি হাদিস কোরআনের কোনো বিধান আছে?
হ্যাঁ
থাকলে দেখাবেন। আর পৃথিবীতে প্রথম গুরু কে ছিল, সে গুরুর মুখের বাক্য কি ছিল,
হ্যাঁ
আর এখনকার গুরুরা সে বাক্য বলে কি বলে না?
হাওড়া
আর কোরআনে লেখা আছে পাঞ্জেখানা পাঁচ ওয়াক্ত নামাজ, হজ যাকাত, কালেমা পড়লেই জান্নাত পাওয়া যাবে।
না।
আমি গুরুর কাছে কেন যাব, কিসের ঠেকা আমার, কি বাবা?
হ্যাঁ
হ্যাঁ, তোমার কি কমো বাবা, এমনি সারা বাংলাদেশ শুনতে অনেক মিডিয়া আছে, ওই যে শাস্ত্রের একটা কথা আছে, আমার ও জায়গায় হয়েছে ঘা আর ভাসুর হয়েছে আমার ডাক্তার।
এইভাবে।
হ্যাঁ, তো এই মিডিয়ার কারণে একটু ব্যতিক্রম, দেশের ভাব ভালো না রে। না তা আমি যে কি এটা তুই ভালোই জানোস, হ্যাঁ আমার শ্রোতা ভক্তবিন্দুরাও জানে। তবে তুমি যে কথা কইছো বাজান, তবে একটা কথা বলি তোমায়,
এহে
এই কথা বলার জন্য গুরু কেন ধরবো, কিসের ঠেকা, এই বারোটা তোমাকে সমস্ত সাধুগুরুর কাছ থেকে তোমাকে ক্ষমা চেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি জব করব। পৃথিবীর সৃষ্টির মূল থেকে উনি জিজ্ঞেস করছে, তারপর পারাপার দিকে যাওয়া যাবে।
হ্যাঁ
এই পৃথিবী ছিল অন্ধকার, অন্ধকার কুয়াকার নৈরাকার রে, আকার কর শিকার দীর্ঘিকার কোনো কিছুই ছিল না। এই পৃথিবী ছিল গোল আকার, গোল মানে ডিম্ব, ডিম্ব মানে শূন্য আকার, শূন্যর পর আর কোনো অক্ষর থাকে না।
না না না
থাকে বাবা, শূন্যর পর কোনো অক্ষর আছে?
নাই নাই।
তাই ওজন আমার ডিম্বু পারে ভাটিতে এসে পদ দেয়, দেবাজন সামনু চারদিক থেকে উথল বাই। আমার সৃষ্টিকর্তা, আমার স্বয়ং প্রভু, স্বয়ং আল্লাহ উনি ছিল গুপ্ত ধনাকারে বেরো আমিন কূপের মধ্যে আল্লাহ বের রূপ ধারণ কইরা কোটি কোটি লক্ষ লক্ষ বছর উনি নিজেই অচেতনে থাকে।
আরে
কি যেন দেখে উনি নিজে চেতন হইল, চেতন হয়ে নিজের প্রশংসা নিজে দেখে কয় আমি এত বড় একটা সম্মানী জিনিস, এত বড় একটা শক্তিশালী জিনিস আমি, কিন্তু আমার আমার দেখবো কে? আমি তো স্রষ্টা, আমার তো সৃষ্টি নাই।
হ্যাঁ
তাই গুপ্ত ধনাগার থেকে আমার আল্লাহ আহাদের ধ্বনি দেয় রে। আহাদে আহম্মদ, আহাদে আদম, আহাদে আল্লাহ, আহাদে আহম্মদ। সত্তর হাজার বছর আল্লাহ আহাদের ধ্বনি দেয়, কিন্তু ডিম বাসতে করতে পারে না। আমার আল্লাহ বললেন হু হা হে, তাও বাসতে হয় না। অনেক বাউলেরা কয় হু হা তিন শব্দ দিয়ে আল্লাহ ডিম ফাটাইছে। আমার বাইরা রে, আমার আল্লাহ সত্তর হাজার বছর আহাদের ধ্বনি দেয়, ডিম বাসতে হয় না। হু হা হে তিনটা শব্দ দিলেন, তাও ডিম বাসতে হয় না। আমার আল্লাহ বললেন ইয়া কুন, আসতে কোরআনে ইয়া কুন আছে না?
আছে।
কোরআনে দুইটা কোন আছে, একটা ইয়া কুন আর একটা ফাইয়া কুন।
হ্যাঁ
ইয়া কুন তো সৃষ্টির নমুনা, আর ফাইয়া কুন তো একদিন ফানা হবে।
হ্যাঁ হ্যাঁ
যখন আল্লাহ বললেন কোন, তখন ডিমটা দুভাগ হয়ে গেল রে। নিষ্কার খুসলাতে জমিন পয়দা, উপরকার খুসলাতে আসমান পয়দা। ডিমের মধ্যে থেকে আমার আল্লাহ দশটা সিজ বাই করলো। দশটা সিসের থেকে আরস করছি নহ মাপুস, নহ কলম, এ কিন্তু দরত্বের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, সাতটা বেহেশত সাতটা দোজখ আমার আল্লাহ পয়দা করলো।
হ্যাঁ হ্যাঁ
বাবা আমার কথা কি বোঝা যায় না আব্বা?
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়।
এখন যে কিছু কিছু মুন্সিরা ওয়াজ করে আল্লাহর সাতটা দোজখ আটটা বেহেশত, এই আটটা বেহেশত পাইল কই?
হ্যাঁ
এই আল্লাহ পৃথিবীতে শুরুতে জোড়া জোড়া বানাইছে, আসমান জমিন আগুন পানি নর নারী, হ্যাঁ নদ নদী সাগর পাহাড়, দোজক বেহেশত সাতটা দোজক সাতটা বেহেশত বানাইছে।
বোঝে না বোঝে না।
একটা বেহেশত আল্লাহ বানায় নাই, একটা পাবলিক বানাইছিল বড় অহংকারী করিয়া।
হ্যাঁ হ্যাঁ আরে
আল্লাহ ওরে ধাক্কা দিয়ে ভাইলা দিল, যে বেহেশতটা কাইরা নিল। সেদিন থেকে আমার আল্লাহর বেহেশত হইল আটটা আর দোজক হইল সাতটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার ভাইরা রে, এই ডিমের মধ্যে থেকে সাতটা পর্দা বার করলেন, সাতটা পর্দার থেকে সাতটা দিন হয়ে গেল।
হ্যাঁ
আমার আল্লাহ বললেন যখন দিন হয়ে গেল, আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা টেবিল। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা খাতা। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা কলম।
হ্যাঁ
টেবিলটা ছিল নূর, খাতাটা ছিল এক্স, আর কলমটা ছিল আলিফ।
হ্যাঁ হ্যাঁ
আলিবের কিন্তু মাথা ফাটা আছে, আছে না বাবা?
আছে।
কলমের মাথা ফাটা আছে, আছে না?
আছে।
গম বেহেস্তের খাদ্য, যে গম যে গম বেহেস্তের খাদ্য, গমের মধ্যে ফাটা নাই?
আছে।
যে খেজুর খায় নবী জিন্দেগি পাড়ি দিচ্ছে, খেজুরের আটির মধ্যে ফাটা নাই?
আছে।
আজকে একটা আসল কথা কয়ে দেবো, হয় মানুষ আমারে বায়না করুক না হয় না করুক, খালি খেজুরের ফাটা, গমের ফাটা, কলমের ফাটা আর আলিবের ফাটা নেই, শালা জগৎটাই ফাটা। আর এই ফাটার কারণে আল্লাহ পৃথিবীটা বানাইছে।
আই হায়,
খালি কলমের ফাটা আর আলিবের ফাটা না, এই জগৎটাই ফাটা। আমার ভাইরা রে, আল্লাহ কয় কলম তুমি লেখো রে, কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাবুদ গো তুমি ব্যতীত নাই আর কোনো মাবুদ আল্লাহ। অজস্র কথা বললে খারাপ লাগে, সুর চেঞ্জ করে দেবো বাবা, সমস্যা হবে না।
না।
এক সুরে গান করা যায় না, বিভিন্ন সুরে পদের একটা টাইম আছে, ভাবের একটা টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ।
আস্তে আল্লাহ কয় দেখি তো কলম আমার ভাব বুঝতে পারে কিনা। কলম লিখতেছে, কলম চল্লিশ হাজার বছর লেখে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ধমক দিল কলম রে, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে খাতা ভরাইছো, এর সাথে আর কিছু নাই। ধমক খেয়ে কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বাহ বাহ বাহ।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ আর একবার বললেন কোন এক ফোঁটা নূর বর্ষিত হলো, হয়ে দুইটা ভাগ হইল, একটা হইল জাত আর একটা হইল সিফাত। সিফাতটা হওয়ার সঙ্গে সঙ্গে আবার লা ইলাহা ইল্লাল্লাহ বললেন। চল্লিশ হাজার বলার পর আমার আল্লাহ নিজেই বললেন মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ।
সুবহান
অর্থাৎ তুমি যে কথা বলছো বাজান, পৃথিবীতে প্রথম গুরু ছিল আমার আল্লাহ, আর তার প্রথম শিষ্যই ছিল আমার নবী।
হ্যাঁ,
হ্যাঁ, শিষ্য বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, আর গুরু আমার আল্লাহ নিজেই বলতো মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ।
সুবহান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, তো তবে তুমি বলছো এখনকার গুরুরা বলে কি বলে না, এই শালা তোরা তো বাকি কলমা জপিসেই।
হ্যাঁ
হ্যাঁ, আর এবারে গুরুরা যারা বেলায়েতের গুরু, এরা হচ্ছে নগদ কলমা জপে। আমার বাজান রশিদ সরকার বলছে কলমা পড়লেই মুসলমান হওয়া যায় না। প্রমাণ আমি বাস্তব দেখছি, একাত্তরের যুদ্ধ যখন হয়েছে, খানেরা খালি বাইসে বাইসে হিন্দু বাড়ি বসে গেছে।
হ্যাঁ,
যা বন্ধু গালে করছে, এই তুই মুসলিম হয় না হিন্দু হয়? হিন্দু হয়। হিন্দুরা জীবন বাঁচানোর ভয় কয় আমরা মুসলিম হয়, মুসলিম হয়। বলে কলমা জানতে হয়, জানতে হয়, জানতে হয়। বলে কলমা বাতাও হয়, বাতাও হয়।
বহুত জানতা।
তখন হিন্দুরও ভয় তো কলমা জপছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ
যুদ্ধ ভালো হয়ে গেছে, বাড়িতে এসে মূর্তি পূজা শুরু করছে। তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, এই কলমা পড়লেই মুসলমান হওয়া যায় না।
হ্যাঁ।
হ্যাঁ, এই কালেমার জাত সিফাত, নবী জিজবাত, থানা বাঁকা করজ দকল তুমি যতক্ষণ পর্যন্ত না বুঝবা, এই কালেমা আঠাশশো বছর যদি কারো জীবনে জপে, তবু কাল হাসরে কালেমাই তার হাতে হ্যান্ডকাপ লাগাইয়া ঠেলতে ঠেলতে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিয়ে।
আরে।
আমার ভাইরা রে, তোমার কথা বাতিল হয়ে গেল। তাই তুমি বলছো কোরআনের নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার খেজমত করলে জান্নাত পাওয়া যাবে। গরু কেন ধরবো? কোরআনে কি কোথাও আছে? বাবা, প্রথমটা যে তোমার কিছু বললাম না, তোমার মাফ করে দিলাম।